ইসলামের ইনশাআল্লাহ হইবে জয়। ভোট কেন্দ্রে আসিয়া হাসিয়া হাসিয়া জামাতের ভোট দেবেন ঠাসিয়া। ভোট কেন্দ্রে আসিয়া হাসিয়া হাসিয়া জামাতের ভোট দেবেন ঠাসিয়া। দাঁড়িপাল্লা ভোট দেবেন ঠাসিয়া। সন্ত্রাসীদের দিন শেষ, জামাতের বাংলাদেশ। সন্ত্রাসীদের দিন শেষ, জামাতের বাংলাদেশ। কোরআন দিয়া দেশ গড়িব, দেশটা হইবে শান্তিময়। জামাতে ইসলামী ইনশাআল্লাহ হইবে জয়। জামাতে ইসলামী ইনশাআল্লাহ হইবে জয়। না থাকে না বসিয়া, না থাকে না শুতিয়া, জামাতের ভোটটা দেবেন ঠাসিয়া। না থাকে না বসিয়া, না থাকে না শুতিয়া, জামাতের ভোটটা দেবেন ঠাসিয়া। জামাত যদি আসে না, চলবে না আর ঘুষ না। জামাত যদি আসে না, চলবে না আর ঘুষ না। জামাত যদি আসে না, টাকা পাচার আর হবে না। জামাত যদি আসে না, টাকা পাচার আর হবে না। কোরআন দিয়া চোরের বিচার, চোরের মন বড় ভয়। জামাতে ইসলামের ইনশাআল্লাহ হইবে জয়। জামাতে ইসলামী ইনশাআল্লাহ হইবে জয়। মা বোন জোট বাঁধিয়া সকালবেলা আসিয়া জামাতের ভোটটা দেবেন ঠাসিয়া। মা বোন জোট বাঁধিয়া সকালবেলা আসিয়া জামাতের ভোটটা দেবেন ঠাসিয়া। দাঁড়িপাল্লা ভোটটা দেবেন ঠাসিয়া। জামাত আসলে তবে চাঁদাবাজি আর না হবে। জামাত আসলে তবে চাঁদাবাজি আর না হবে। জামাত আসলে তবে খুন ধর্ষণ না হবে। জামাত আসলে তবে খুন ধর্ষণ না হবে। জাকাত কায়েম হইবে দেশে, গরিব দুঃখী হইবে জয়। জামাতে ইসলামের ইনশাআল্লাহ হইবে জয়। জামাতে ইসলামের ইনশাআল্লাহ হইবে জয়। শোনো শোনো মিয়া ভাই, এক না কথা কবার চাই। শোনো শোনো মিয়া ভাই, এক না কথা কবার চাই। দেশের মানুষ সবাই এবার কয় জামাতে ইসলামী, ইনশাআল্লাহ হইবে জয়।
jamate
ইসলামী, ইনশাআল্লাহ হইবে জয়। ডাক্তার শফিকুর ইনশাআল্লাহ হইবে জয়। রায়হান সিরাজি ভাই ইনশাআল্লাহ হইবে জয়।